আপনাদের জন্যই মানুষের গালি শুনতে হয়। যুবক ভাই রে, একটু বোঝার চেষ্টা করো আমার ভাই, মৃত্যু বেশি দূরে নয়। নামাজ না পড়ে, রোজা না রেখে, হজ না করে, যাকাত না দিয়ে, সুন্নত মুআফিক না চলে তুমি যদি মৌতের বিছানায় হঠাৎ করে আসার কায়া পড়ে যাও, মৌতের বিছানায় যখন পড়বা, আল্লাহর হাবিব বলেন, নাফরমান হুজুরে নিয়ে আসেন, আমি বিশেষ সময় চিল্লাচিল্লি করতে পারবো না। নাফরমানের চোখের সামনে আজরাইল এমন ভয়ঙ্কর সুরত নিয়ে দাঁড়াইবে, আজরাইলের মাথা থাকবে সাত আসমান উপরে, পা দুটা সাত তবক জমিনের নিচে, সমস্ত শরীরে তাল গাছের মতো এক একটা কালো কালো পশম, আর এই পশমের গোড়া দিয়ে আগুন বাহির হতে থাকবে, আগুন সমস্ত শরীরের মধ্যে বিরাট বিরাট কুকুরের নেই এক একটা চক্ষুরে। যুবক ভাই, এমন একটা ভয়ঙ্কর সুরত। ইব্রাহিম পয়গম্বর আজরাইলকে বলেছিল, আজরাইল রে, নাফরমানের জানটা কেমনে কবজ করো আমার একটু দেখাও। বলছিল আপনি সইতে পারবেন না, ও আমি দেখবার চাই। এবার আজরাইল বলেন একটু মাথাটা ঘুরান। মাথা ঘুরাইলেন, কয়বার আমার দিকে তাকান। হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন ওনার দিকে তাকাইলেন, একটা চিৎকার মেরে ইব্রাহিম পয়গম্বর জমিনে বেহুশ হয়ে গেলেন। আল্লাহু আকবার। তাহলে ভাই দোস্ত বুজুর্গ, এমন আজীব এমন আজীব চেহারা নিয়ে আপনার সামনে ভয়ঙ্কর সুরত নিয়ে যখন দাঁড়াইবে, কেমনে রে ভাই সহ্য করবা? যখন বিপদ দেখে মানুষের হুঁশ থাকে না, কথা বলেন ঠিক কিনা বাবা? ওই যে ঢাকা গুলশানে যখন আগুন লাগছিল, চব্বিশ তলা বিল্ডিং থেকে মানুষ লাফায়া লাফায়া নিচে পড়ছিল। প্রত্যেক মানুষই জানে চব্বিশ তলা বিল্ডিং থেকে লাফ দিয়ে নিচে পড়লে বাঁচে না। এরপরও লাফ দিল কেন? কারণ বিপদ দেখলে মানুষের হুঁশ থাকে না। আজরাইলের সুরত দেখিয়া মানুষের হুঁশ থাকবে না, বেহুশের মতো হয়ে যাবে। আহা, রুহুটা একবার দৌড়ায় এখানে যাবে, আবার এখানে যাবে, আবার হাতে যাবে, আবার পায়ে যাবে, শেষ পর্যন্ত বাম পায়ের বৃদ্ধাঙ্গুলে যায় লুকাইবে। মাওলার আজরাইল ডাক দিয়া বলবে, এরে খবিস, দুনিয়ার মধ্যে থাকতে মাওলার নামাজ থেকে বাগিয়া বাগিয়া চলছো, রোজা থেকে বাগিয়া বাগিয়া চলছো, হজ থেকে বাগিয়া বাগিয়া চলছো, আজকে যতই চেষ্টা করো আমি আজরাইলের হাত থেকে ভাগতে পারবা না। এই কথা বলে আজরাইল পিটানি শুরু করবে। পিটাইতে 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 পিটাইতে।